হ্যালো বন্ধুরা, আজ আমরা মাধ্যমিকের ইতিহাস প্রশ্নপত্র আলোচনা করব। কিভাবে কেমন পড়েছিল প্রশ্নপত্র দেখো। সঠিক উত্তরটি বেছে নিলে কোল বিদ্রোহ দমন কোম্পানি সেনাবাহিনী নেতৃত্ব দেন কে? ক্যাপ্টেন উইলকিনসন। বাংলার নানা সাহেব কে ছিলেন? রামতনু রামরতন মল্লিক। দেখো, ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন কে? লর্ড ক্যানিং। বাংলা ভাষা প্রকাশিকা কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিল কি? কালীনাথ চৌধুরী রায়চৌধুরী। এরপর দেখো, বীরবজ্র গ্রন্থটির গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন কে? গণেন্দ্রনাথ ঠাকুর। প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র কী ছিল? এটা হলো সংবাদ প্রভাকর। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় কত সালে? আঠারোশো বাহাত্তরে। হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন কে? বিদ্যাসাগর। কলিকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করার জন্য
নয় দেখি কলিকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দেন কে? মতিলাল শীল। The reformer পত্রিকার সম্পাদক ছিলেন কে? প্রসন্ন কুমার ঠাকুর। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন কে? এটা হবে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। জয়শ্রী পত্রিকার সম্পাদিকা লীলা নাগ। এরপর দেখো তেরো নম্বর কোশ্চেন, সূর্য সেন শহীদ হন কত সালে? উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাস করেন আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন কে? ফজল আলী। হালহেড রচিত Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল কোথায়? হুগলিতে। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশ হয় উনিশশো তেরো সালে। কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন কে? ফজলুল হক। স্বামী বিদ্যানন্দ বিহারে বিদ্যানন্দ বিহার কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন কে? অসহযোগ আন্দোলনে। আচ্ছা, বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। এবার দেখো স্তম্ভ মেলাগুলা, দুইয়ের একের স্তম্ভ দেখো, এটা হবে কৃষ্ণমোহন, এটা হবে ভারত সভা, বিদ্যাসাগর হবে নারী শিক্ষা, মিনু মেসানি হবে কংগ্রেস সমাজতন্ত্রী দল, কল্পনা দত্ত হলো বিপ্লবী কার্যকলাপ। এরপর ঠিক ভুল দেখো, প্রথমে প্রথমে এটি দেখো, এটি ভুল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন, এটা ভুল। কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, সভাপতি, এটা ভুল। ইন্ডিয়া শিডিউল কাস্ট এটা হচ্ছে আম্বেদকর ছিলেন, এটা ঠিক। এরপর দেখো এক একটি বাক্যে উত্তর দাও, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো। এটা হবে বাংলার ইতিহাস বা বাঙালি, একটা লিখলেই হবে। কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়েছিল? আঠারোশো তিপ্পান্ন সালে। কোন বছর কলিকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? উনিশশো চোদ্দ সালে। কোন বিদ্রোহে সুই মুন্ডা নেতৃত্ব দেন? কোল বিদ্রোহে। এরপর দেখো,
এর বিবৃতিগুলো দেখে নাও। প্রথমের বিবৃতি, এটার উত্তর হবে বিবৃতি থ্রি, এটি ছিল একটি স্বাধীন, সাহসী ও প্রগতিশীল সংবাদপত্র। দুইয়ের বিবৃতির উত্তর হবে এটি ছিল ডিরোজিওর কর্তৃক প্রতিষ্ঠিত কলকাতার তরুণ ছাত্রদের একটি দল। এরপর দেখবো আমরা তিনের বিবৃতি। তিনের বিবৃতি উত্তর হবে তিন, ওই সময় ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছানো ছিল সহজ বা সুলভ। বিবৃতি চারেরটির উত্তর দেখো, এটা হবে বিবৃতি ব্যাখ্যা তিন, জুনাগড় রাজ্যটি জনগণ। এরপর দেখো দুইয়ের প্রশ্নগুলো দেখে নাও কেমন পড়েছিল, চারেরগুলো দেখো, আশা করি কোশ্চেন মোটামুটি ঠিকই এসেছে। আটের প্রশ্নগুলো দেখে নাও। তো এ ছিল বন্ধুরা মাধ্যমিকের ইতিহাস প্রশ্ন।